Hello guys, welcome back to my channel Bong Hesel. বং হেসেলে আজকে তোমাদের সাথে শেয়ার করব মিক্সড রাইস আর কড়াই চিকেনের রেসিপি। তো চলো দেখা যাক। কড়াই চিকেনের জন্য ফার্স্টে আমি গুঁড়ো মশলা বানিয়ে নেওয়ার জন্য গোটা কিছু মশলা নিয়ে নিয়েছিলাম। তো সেগুলো কি কি দেখে নাও। শুকনো লঙ্কা নিয়েছিলাম, গোটা জিরে নিয়েছিলাম, ধনে নিয়েছিলাম, গোটা গরম মশলা নিয়েছিলাম এবং নিয়েছিলাম হলো গিয়ে ব্ল্যাক পেপার। তো এগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো তারপরে আমি কড়াইতে তেল দিয়ে চিকেনটাকে হালকা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। দেখো হালকা হালকা করে ফ্রাই করে নেওয়ার পরে কি করি, তারপরে চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে চিকেনের চারিদিকটা ভালো করে ফ্রাই হয়। আর একটা কথা জেনে রাখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমি করিনি, রান্নাটা করেছে আমার হাজবেন্ড। ও খুব ভালো রান্না করতে পারে এবং রান্না করতে ভালোবাসে। কেউ আবার ভুলভাল কমেন্ট করো না যে বরকে দিয়ে সবসময় রান্না করায়। বরও রান্না করে, ও রান্না করে, আমিও রান্না করি। রান্নাটাও ভালোবেসেই করে। যে রান্না ভালো পারবে, যে রান্নাটাকে ভালোবাসে, সে যদি ভালোবেসে রান্নাটাকে করতে চায় তাতে তো কোনো প্রবলেম নেই না। তো সানডেতে এই রান্নাটা আমাদের হয়েছিল নববর্ষের সানডের দিনে। তো বললো যে সানডেতে চলো স্পেশাল কিছু বানানো যাক। তো কথা বলতে বলতে ভুলেই গেলাম। তারপরে কি কি দিতে হবে দেখে নাও। গোটা টমেটো আর্ধেক করে কেটে নিয়ে তারপরে দিয়ে দেওয়া হলো, সাথে কিছু কাঁচা লঙ্কা এবং নুন দেওয়া হলো। তারপরে আবার একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে যাতে নুন এবং টমেটোগুলো তেলের মধ্যে যায় এবং নুনটাও মাংসর গায়ে ঢোকে। তারপরে মাংসটার ওপরে একটা ঢাকনা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসের ঢাকনাটা সরিয়ে নেওয়ার পরে চিকেন থেকে কতটা জল বেরিয়ে গেছে। আর হ্যাঁ, এই চিকেনে আলাদা কোনো জল অ্যাড করা হবে না, মাংস থেকে যতটা জল বেরোবে সেই জলেই এই চিকেনটা হবে। তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে এর মধ্যে আরও কিছু অ্যাড করা হবে মশলা। তো সেগুলো কী কী অ্যাড করা হবে তোমাদেরকে আমি বিস্তারিত জানাতে থাকব। আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে চিকেনটাকে ভালো করে।
তারপর দিয়ে দেব কিছুটা ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সেটা পরিমাণ মতোই দিতে হবে, যতটা মাংসর কোয়ান্টিটি সেই ওয়াইজ ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো অ্যাড করে দিতে হবে। দেখতেই পাচ্ছ মাংসর কালারটা। তার উপরে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। তারপরে দিতে হবে কাশ্মীরি রেড চিলি পাউডার। তো আমার ঘরে কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল না, আমরা এমনি নর্মাল যেই রেড পাউডারটা হয় যেটা দিলে ঝাল হয়, তো আমরা সেটাই দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা তো বাঙাল, আর বাঙালরা ঝাল খেতে খুব পছন্দ করে, আর আমাদের চিলির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল। একটু লাল লাল ঝাল ঝাল না হলে আমাদের আবার মুখে রোচে না, আমরা ওরকম মিষ্টি মিষ্টি রান্না খেতে পারি না। তারপরে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো। দেখতে পাচ্ছ চিকেনের কালারটা এখনই কত সুন্দর এসে গেছে, না জানি খেতে কত ভালো হবে। খেতে সত্যিই ভালো হয়েছিল। মানে খেয়েছি হয়ে গেছে এক সপ্তাহ, পয়লা বৈশাখের দিন খেয়েছিলাম, বাট এখন ভিডিওটায় ভয়েস ওভার দেওয়ার সাথে সাথে আমার এখন খিদে পেয়ে যাচ্ছে। জাস্ট দেখো, লুক অ্যাট this colour. এর মধ্যে এখনও অনেক ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা তো বাকি আছে। আর তেল দেখেছো? এর উপর অ্যাড করে দেওয়া হলো কিউব করে কেটে রাখা কি বলে আনিয়ন এবং ক্যাপসিকাম। রান্না করেছে কে আর ভয়েস ওভার দিচ্ছে কে? অ্যাকচুয়ালি ভাবলাম ভয়েস ওভারটা আমি দিই, রান্নাটা যখন বর করেছে কিছুই তো করিনি, অ্যাটলিস্ট ভিডিওর ভয়েস ওভারটা দিয়ে দিই। তারপরে অ্যাড করা হলো সাম লিটল বিট সুগার। তারপরে আবার ভালো করে নেড়ে নিতে হবে, নিচে যাতে না লেগে যায়, কারণ এই মাংসে আলাদা কোনো জল দেওয়া হয়নি, তো মাংস থেকে যতটা জল বেরিয়েছিল সেই ওয়াইজ নিচে যাতে না লেগে যায় কনস্ট্যান্টলি ভালো করে স্টেয়ার করতে হবে। তারপরে অ্যাড করা হলো সেই মশলা, যেই মশলাটা ভিডিওর প্রথমেই আমরা বানিয়ে নিয়েছিলাম, সেই মশলা যেটাকে বাজারে কোনো ফুড ব্লগারদের কোনো যদি রেস্টুরেন্ট বা হোটেলে দেখা যায় ভিডিও করতে, এটাকে বলবে সিক্রেট মশলা। এই ঘরোয়া মশলাই দেয়, এটাকে সিক্রেট মশলা বলে চালায়। জাস্ট চিকেনের পিসটা দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ে খাবে এই পিসটা, ওর জন্য তুলে রাখা হচ্ছে। লেগ পিস খেতে খুব পছন্দ করে, ওর জন্য ফার্স্টেই তুলে রাখা হলো, প্লাস ভিডিওর ফুটেজেও কাজে লাগবে। তো গ্রেভিটা দেখো কত রিচ গ্রেভি। অনেকেই হয়তো বলবে যে তেলটা বেশি হয়ে গেছে, তেল মশলা বেশি বেশি। তো এই চিকেনে একটু তেল মশলা বেশি হবে, বেশি ছাড়া ভালো লাগবে না। তেলটা নেওয়া হচ্ছে জাস্ট ভিডিওর ক্লিপের জন্য, বাট তেলটা আমরা খাইনি, তেলটা ছেঁকে ফেলে দিয়েছি। চিকেনটা আর মশলাটাই খেয়েছিলাম জাস্ট। অসাম হয়েছিল, মানে আমার বরের হাতে জাদু আছে। কেউ যদি কোনোদিন খেয়ে থাকো ওর হাতের রান্না, সেই একমাত্র জানবে যে ও কীরকম রান্না করে।
জাস্ট দেখছো, আমার তো তসই হয়েছিল না। ও ভালো ভালো রান্না করে আর আমি খাই, আমার কাজ হলো খাওয়া। ও চিকেন কষাতে কষাতে কতবার আমাকে দিয়েছে, মানে আমি তখনই খেয়ে আমার অর্ধেক পেট ভরে গেছিল, পরে আর লাঞ্চের সময় ভালো করে খেতে পারিনি। এই যে আফটার চিকেনের লুকটা এই ছিল। ও তারপরে আবার মিক্সড রাইসের রেসিপিটাও তো দেখতে হবে। তো দেখো কি করা হচ্ছে। মিক্সড রাইসের রেসিপি সবাই হয়তো জানো, তাও শেয়ার করছি। ফার্স্টে তেল দিয়ে কড়াইতে ডিমটাকে নিয়ে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। কার কার এরকম হাজব্যান্ড আছে যে ওয়াইফকে ভালো ভালো রান্না করে খাওয়ায়, কমেন্ট করে জানাও। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে প্লেটের মধ্যে। তারপরে কি কি করা হয় নেক্সট দেখবো আর তোমাদেরকে শেয়ার করব, কারণ অনেক দিন আগে রান্নাটা করা হয়েছে তো আমার ঠিক মনে নেই কি কি পরপর দিয়েছিল। আমার কাজ হলো খাওয়ার, তার মানে এই নয় আমি রান্না পারি না, আমিও পারি, বাট।